ভিউয়ার্স, ভিন্ন ধাঁচের গান নিয়ে এলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী Tanjib Sarowar. সম্প্রতি অনলাইনে প্রকাশ পেয়েছে তার গাওয়া নতুন এই গানটি। গানটির শিরোনাম বন্ধু রে। গানের মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন Ashik Chowdhury ও Ipshita shabnam. সো ভিউয়ার্স, দেখে নিব মিউজিক জোনে আজকের মিউজিক অফ the day Bondhu Re by Tanjib Sarwar.
বন্ধুরে শোন বলে মন।
Tanjib সারোয়ারের নতুন গান বন্ধুরে প্রকাশ পেয়েছে। গানটি এখন ইউটিউব সহ বিভিন্ন মিউজিক প্ল্যাটফর্মে শোনা যাচ্ছে। গানটির কথা লিখেছেন মামুন আফনান রুমি। এদিকে গানটির সুর ও সঙ্গীত করেছেন এপি শুভ। গানটির মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন Ashik Chowdhury ও Ipshita shabnam. মিউজিক ভিডিওটি ধারণ করা হয়েছে কক্সবাজারের বিভিন্ন লোকেশনে, আর এটি পরিচালনা করেছেন মোহন ইসলাম। তানজিব সারোয়ারের ভাষ্য, একটু আলাদা ধাঁচের গান, আশা করি সবার ভালো লাগবে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।